ওরে বাবা রে ওরে বাবা রে আল্লাহ বাসা ওই এলাকার লোকজন নাই আল্লাহ ওরে বাবা রে আল্লাহ বাসা আল্লাহ বাসা পিছনে বেরে পিছনে যত গাড়ি সবাইকে বলি দেন এ পিছনে দাঁড় হন পিছনে দাঁড় হন এক দুই তিন চারটা পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতিছি আমরা তো সবাই সরে যান কেউ সত্যিছে না সামন থেকে বারবার বলেছে সবাই সরে যান আপনারা দেখ তো বাস বারবার বলা দিদিতে আপনারা সবাই সরে যান আপনারা কেউ অমনি থেকে সত্যিছেন না এখানে তো থাকাটা কতন ও আল্লাহ আমরা ভাই ভাই সামনে যাও ভাই সামনে যাও

এবার গেটটা টান দেন তো লোকটা আল্লাহ ভাই পুলিশকে ফোন দিয়েছে দশ মিনিট লাগবে ভাই আসতে ভাই দশ মিনিট লাগবে ফোন দিছি আমি দশ মিনিট ভাই এখানে থাকা থাক বিপদ ভাই আমরা তখন থেকে সতর্ক করছি আমি বলছি ভাই সবাই সরেন সবাই সরেন কেভাবে সত্যিছে না এই লোকগুলো তো আহত হইলো আবার আবার আহত হলো মালনা মতে যা এ ভাই এ আপনারা আবার সরেন এখান থেকে সবাই সরেন সবাই সরেন আমরা বারবার বলত সরতে সরেন সরেন সবাই এখান থেকে সরেন এ সব ব্রেক করে দিতেন বাবারে মুহূর্তের মধ্যে হয়ে গেল এ ভাই সব পিছনে বেরেক করতে বলেন ও ওহ পুলিশকে ফোন দিয়েছি দশ মিনিট হয় আমরা এখানে থাকাতে পুলিশকে ফোন দিয়ে দিয়েছি কিন্তু কিছু দেখা দিয়েছে আমরা তো বারবার সবগুলো গাড়ি ব্রেক করতে ধাম তিনটে গাড়ি একসাথে লাগিয়ে দিলো আর এই লোকগুলোর সামনে প্রথমে অ্যাক্সিডেন্ট আমরা বল দিয়েছি যে আপনারা সবাই সরেন ওখান থেকে হয়তো লোক আবার আহত হলো গাড়িগুলো তো দাম গাড়ি তলে বসছে আবার ওহ ও এবার একটা হেল্পার একটা মারা গেছে মানে মারা যাবে ও এ সব পিছনের গুলো সব ব্রেক করতে বলেন পিছনের গাড়িগুলো সব কভারে পিছনে গাড়িগুলো সব ব্রেক করতে বলেন আঙ্কেল আসেন তো একটু আসতেছি ঠাকুর থেকে এবার দেখিয়ে আহ আল্লাহ